কালকে। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঈমানের বাস্তবতা খুঁজছি কোরআনে, কারণ ঈমানের বিষয়টা নিয়ে কোরআন পড়ার পরে আমরা যারা ঘনিষ্ঠভাবে কোরআন চর্চা করি তারা একটা সমস্যার মধ্যেই পড়ে গেছি। অর্থাৎ যে ঈমানের উপরে দাঁড়িয়ে আমরা এই এতদিন ইসলামী সমাজ মধ্যে থেকে ইসলামের সব কাজকর্ম করে গেছি, এখন এসে দেখা যাচ্ছে কোরআন পড়ে যে আমরা তো এসেছিলাম যে কোরআন পড়া হয় না, কোরআনটা আমরা পড়ি, কিন্তু কোরআনকে এখন এমনভাবে পাওয়া যাচ্ছে যে আমরা তাহলে কি করেছি সারা জীবন। কালকে একজনকে জবাব দিতে দিতে নামাজ নিয়া, তো সেটা এক করুণ কাহিনী। তো আমি বললাম যে দেখো, ওই যে আমার আপত্তি শুধু এই জায়গাটায় যে আমি কি বলেছি, আমি নামাজ পড়তে কাউকে নিষেধ করেছি এমন কোনো রেকর্ড কেউ দেখাতে পারবে? বা আমি বলেছি যে আমরা যে নামাজ পড়ি সে নামাজ কোরআনের নামাজ, কোরআনের সালাত আর আমাদের নামাজ এক জিনিস না। কোরআনের সালাত কোরআনের সালাত। এখন কোরআন পড়ে দেখো যে কোরআনের সালাতের মানে কি, কারণ আমাদের শরীয়তে কোরআন একটা নফল ইবাদত, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো পাপ নেই। আর কোরআন খুলে দেখা যায় কোরআন ফরজ ইবাদত। তা আমরা এখন যাব কোথায়? কারণ সত্য কথা বলতে গেলেই যদি এরকম বাধার সৃষ্টি হয় তাহলে তো আমরা সত্য থেকে বিমুক্ত থাকতে পারবো না। সত্য আমাদেরকে বলতেই হবে। এখন সারা পৃথিবীতে কেউ সমর্থন করুক আর না করুক, নবী রসুলদেরকে কেউই সমর্থন করেনি, সব সময় নবী রসুলদেরকে ধর্মের মুখোমুখি হতে হয়েছে। তো ওই জন্য আজকে ইমানও আমরা যখন খুঁজতে যাই তখন আমাদের সেই ঠুনকো ইমান যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সচরাচর অমুসলিমদের মুসলিম বানাবার জন্য যেটা ব্যবহার করে আমাদের ধর্মীয় সমাজ, তো সেটা দেখি যে আমরাও তো সেরকমভাবে ওটাই মনে করতাম যে আমরা আসলে বিশ্বাসীটাই। কিন্তু এখন কি দেখা যায়? এখন দেখা যাচ্ছে যে বিশ্বাসের ধারে কাছেও তো আসতে পারিনি আমরা। বিশ্বাস আমাদের কাছে এত দূরে মনে হয় যে বাদ বাকি জীবন যে কয়দিন পাবো সে কয়দিন যদি ঠিক কোরআনের ধারা অনুযায়ী যদি চর্চা করি তাহলে বিশ্বাসের নাগাল বোধহয় আমরা এই জীবনে দেখে যেতে পারবো না।
কথা বলছো যে যেটা প্রমাণ করতে হবে আল্লাহর কাছে, তো সেই ব্যাপারটা মানে এখন আমরা তো কোন অবস্থায় আছি, যার যার অবস্থা সেই বিপদটা একটু অনুধাবনে আনেন। তো আলহামদুলিল্লাহ আমরা কালকে শেষ করেছি সূরা সাবা, সূরা ফাতির, আজকে সূরা ইয়াসিন। তো সূরা ইয়াসিনের একটা আমরা শুরু যেখানে করি একটু বড় করেই করি, একটা বড় জায়গা আমরা নিচ্ছি। 36 থেকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা।
সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা।
হ্যাঁ, মহিমা তার যিনি সৃষ্টি করেছেন প্রতিটি জোড়া, মানে আজওয়াজা প্রতিটি বিপরীত লিঙ্গের জোড়া, কুল্লাহা তার সব, মিম্মা তুনবিতুল আরদ
أزواجا كلها
মিম্মা তুনবিতুল আরদ
مما تنبت الأرض
তার যা উৎপন্ন করে মাটি, ওয়ামিন আনফুসিহিম
ওয়া মিন আনফুসিহিম
ومن أنفسهم
এবং তাদের নিজেদের মধ্যে থেকেও, অর্থাৎ মানব মানবী, ওয়ামিম্মা লা ইয়ালামুন
ওয়া মিম্মা লা ইয়ালামুন।
ومما لا يعلمون.
এবং তাদের মধ্যে থেকেও সেই বিপরীত লিঙ্গের জোড়াই আছে যাদের কথা তোমরা জানো না। ওয়া আয়াতুন এবং প্রমাণ চিহ্ন, লাহুম উল্লাইলা, হ্যাঁ তাদের জন্য প্রমাণ চিহ্ন রাত, নাসলাখু মিনহুন নাহার
وآية لهم الليل
নাসলাখু মিনহুন নাহার
نسلخ منه النهار
সরিয়ে নেই আমরা তা থেকে দিনকে, ফাইদাহুম মুজলিমুন
ফাইযা হুম মুজলিমুন।
فإذا هم مظلمون.
তারপরেই তারা অন্ধকারে আচ্ছন্ন হয়। ওয়াশামসু আর সূর্য, তাজরি লে মুস্তাকাররিন লাহা,
والشمس
তাজরি লিমুস্তাকাররিন লাহা।
تجري لمستقر لها.
মানে আমি এইটুকু বড় করলাম এই কারণে, এই যে আমরা পড়ছি, এই পড়ার যে বিশেষ বিশেষ আইটেমগুলো, এগুলো যেখানে যেখানে আমরা পড়ছি, এগুলো একেবারে শিশু শিক্ষার মতো। অর্থাৎ উদ্ভিদে আমরা যা দেখি, ফলে আমরা যা দেখি, সেগুলো এই নারী পুরুষের মতো সবই জোড়ায় জোড়ায়। এ তো শিশু শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত করা যায়, অথচ আমরা জানি না, কজনায় জানে এরকম। সূর্য তাজরিল মুস্তাকাররিন লাহা, সে সাঁতার কেটে চলছে বা ভেসে চলছে তার জন্য যে নির্ধারিত সময়। এই মোস্তাকারের ব্যাপারটা একটু দেখে যাও।
উহা নিজের মঞ্জিলের দিকে চলিয়া যাইতেছে। খেয়াল করবা, উহা মহাপরাক্রমশালী সুবিজ্ঞ সত্তার স্থাপিত হিসাব, হিসাব বলছে। তো ওয়াশামসু তাজরি লে মুস্তাকাররিন লাহা, তো মুস্তাকার বলতে তার নির্ধারিত পথ পরিক্রমা আছে।
নিজের
ওয়ালাকুম ফিল আরদে মুস্তাকারুন ওয়া মাতাউন ইলাহিন, যেমন আমরা একটা মুস্তাকারের উপরে আছি এখন এই পৃথিবীর জীবনে, পৃথিবীর জীবনটা সুনির্দিষ্ট সীমাবদ্ধ একটা জীবন পরিক্রমা।
সুনির্দিষ্ট
তো সূর্য তেমনি সুনির্দিষ্ট একটি পথ পরিক্রমা বা কর্ম পরিক্রমার উপরে ভেসে চলছে, তার জন্য যেটা দেওয়া, যালিকা তাকদীরুল আজিজুল আলিম,
ذلك تقدير العزيز العليم.
ওইটা নির্ধারিত নিয়তি, সর্বশক্তিমান যিনি, সব কিছু যিনি জানেন।
যালিকা
ওয়াল কামারা,
ওয়াল কামারা
والقمر
এবং চাঁদ, কাদ্দারনাহু মানাজিলা,
قدرناه منازل
কদ্দারনাহু মানাজিলা
আমরা নির্ধারণ করে দিয়েছি তার জন্য বিভিন্ন অবস্থান আকাশে। হাত্তা আদাকা আল অর্জুনিল কাদিম,
হাত্তা আদা
حتى عاد
অর্জুনিল কাদিম, যে পর্যন্ত না সে এসে পৌঁছায়, হ্যাঁ কথা বুঝছো, এসে পৌঁছায় একেবারে অর্জুনুল কাদিম মানে খেজুরের শুকনো পাতার মতো। অর্থাৎ ফজরের সময় বা ফজরের পরে যারা হাঁটতে বেরোয় তারা যদি আকাশে চাঁদ দেখে থাকো, মানে চাঁদের পূর্ণিমা পুরো হয়ে যাওয়ার পরে যে চাঁদ আস্তে আস্তে আকাশে কিন্তু থাকে, ফ্যাকাশে হয়ে যায়। তো তার তুলনা আল্লাহ দিয়েছেন যে অর্জুনুল কাদিম, খেজুর শাখা, হ্যাঁ খেজুর শাখা, পুরনো খেজুর পাতার মতো, খেজুর শাখার মতো। লাশ শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকা আল কামার,
لا الشمس ينبغي لها أن
লা শামসু ইয়ানবাগি লাহা
তুদরিকা আল কামার,
تدرك القمر
আন তুদরিকা
নয় সূর্য, হ্যাঁ সম্ভব তার পক্ষে, অর্থাৎ ছুটে ছুটে সম্ভব তার পক্ষে, আন্তুদরিকা আল কামার, সে যে ধরে ফেলবে চাঁদকে। খেয়াল করবা, হ্যাঁ। ওয়ালা আল্লাইলা, আর না কোনো রাত, সাবেকু আন-নাহার,
ওয়ালা আল-লাইল সাবিকু আন-নাহার,
অতিক্রম করে যেতে পারে দিনকে। মানে রাত, আমি এখন রাত আছি, সেই রাত দিন ছাড়াই আর একটা রাতে গিয়ে পৌঁছাতে পারে, এটা সম্ভব না।
এগিয়ে যাবে না, সম্ভব না।
তো এই ব্যাপারগুলো আমাদেরকে কি শেখায়, এটাও আমরা নেব। ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন,
ওয়া কুল্লুন ফি ফালাকিন
في فلك يسبحون.
আছে এদের সকলেই এই ফালাক, ফালাক বলতে মহাশূন্যে সাঁতার কেটে বেড়াচ্ছে।
ইয়াসবাহুন।
ফালাক মানে দীর্ণ করা।
ফালাক, ফালাক না, ওটা ফালাক কাফ, আর এটা কাফ ক,
আচ্ছা
আর ওটা কয় ব।
আচ্ছা।
ও আয়াতুন লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম,
وآية
ওয়া আয়াতান
এবং প্রমাণ চিহ্ন তাদের জন্য যে আমরা সেই কর্তৃপক্ষ বহন করেছিলাম তাদের পূর্বপুরুষদেরকে।
হামালনা যুররিয়াতাহুম,
দেখুন, যুররিয়াত মানে বংশধর, এখন হয়ে গেল পূর্বপুরুষ।
বংশধর, পূর্বপুরুষ,
তাহলে কি হবে? পূর্ব বংশকে, ফিলফুলকে একটা নৌকায় ভাসমান, মাশহুন।
ফিল ফুলকি মাশহুন।
হ্যাঁ
مشهور.
হ্যাঁ, ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি,
ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি
وخلقنا لهم من مثل
এবং সৃষ্টি করেছি আমরা তাদের জন্য সেই রকম আরো মা ইয়ারকাবুন,
ما يركبون.
মা ইয়ারকাবুন।
যাতে তারা এখন চড়ে। খেয়াল করো, ওয়াইন নাশা,
ওয়া ইন নাশা
وإن
আর যদি আমরা ইচ্ছা করি, নুগরিকুহুম,
نغرقهم
নুগরিকহুম
ডুবিয়ে দিতে পারি তাদেরকে, ফালা সারিখা লাহুম,
ফালা সারিখা লাহুম
তখন মানে চিৎকার শোনার কেউ নেই তাদের, ওয়ালাহুম ইউনকাযুন, আর না কোনো ক্রমেই তারা সেখান থেকে রক্ষা পেতে পারবে যদি আমরা ডুবিয়ে দেই, ইল্লা রাহমাতান মিন্না।
ওয়া লাহুম ইউনকাযুন ইল্লা
إلا رحمة منا
রাহমাতান মিন্না
তাহলে এই যে নৌযানে তারা চড়ে, নৌকায় এখানে ওখানে তারা যাতায়াত করে, এটা নিতান্তই করুণা আমাদের, অর্থাৎ আমাদের করুণা ছাড়া আর কিছুই নয়। ওয়া মাতাআন ইলাহিন,
ওয়া মাতাআন ইলা
إلهي
মাতাআন মাতাআন ইলাহিন, এবং একটা প্রয়োজনের আয়োজন।
ওয়া মাতাআন ইলা।
মাতায়ের ব্যাপারটা কখনো কখনো খেয়াল করবা, প্রয়োজনের আয়োজন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। এই ইলাহিন মানে মানবের জীবন যে কয়দিন এই পৃথিবীতে আছে। যেমন আমরা এই মুস্তাকারের সঙ্গে জুড়েছি ওয়ালাকুম ফিল আরদে মুস্তাকারুন বা মাতাউন ইলাহিন, তোমাদের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা আছে পৃথিবীতে কাটাবার, এবং তার জন্য যা প্রয়োজন তা সেখানে দেওয়া আছে। ওয়াইদা কিলা লাহুম ইত্তাকু,
وإذا قيل لهم اتقوا
وإذا قيل لهم اتقوا
অথচ যখন বলা হয় তাদেরকে ভয় করো, মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম,
ما بين أيديكم وما خلفكم
ما أيديكم وما خلفكم
খেয়াল করো, এইখানে একটু খেয়াল করো, সামনে পরিণাম আসিতেছে তাহা হইতে আত্মরক্ষা করো, আর যাহা তোমাদের পেছনে চলিয়া গিয়াছে সম্ভবত তোমাদের প্রতি রহম করা হইবে। খেয়াল করবা, আমরা এখানে যাই, যখন বলা হয় তাদেরকে, অর্থাৎ এই সামনে মক্কার লোকদেরকে যখন বলা হয় যে ভাই ভয় করো, মা বাইনা আইদিকুম,
لعلهم ترجعون.
ما بين أيديكم
তোমাদের সামনে যে পরিণতি, সামনে তোমাদের যে পরিণতি, ওয়ামা খালফাকুম, আর যা কিছু তোমাদের অতীতে তোমরা করেছো, অর্থাৎ তোমাদের পেছনের রেকর্ড যা,
وما خلفكم.
আমরা এখান থেকে নিয়ে নেব এটা যে আমরাও দেখব প্রত্যেকে যার যার জীবনের সামনের পরিণতি এবং আমাদের অতীত রেকর্ড। লাআল্লাকুম তুরহামুন, এই কথাটার মধ্যে কেউ কি কোনো মানে তাৎপর্য খুঁজে পেলে? অর্থাৎ আমি যদি আমার সামনে এরকম একটা ভবিষ্যৎ ধরে নেই যে মৃত্যু অনিবার্য এবং মৃত্যুর পরেই সামনে দাঁড়াতে হচ্ছে আল্লাহর, এই বিষয়টার বাস্তবতা যদি আমি লক্ষ্য করি, আর তাহলে কি হবে যে তাহলে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হলে আমার পেছনের রেকর্ড লাগবে।
ফাইল লাগবে একটা।
হ্যাঁ, একটা ফাইল লাগানো, ফাইল তো শূন্য, কিছু নেই সেখানে। মোস্তাক ভাইয়ের ফাইলে অনেক কিছু আছে হয়তো থাকার কথা। হ্যাঁ দেখো তাহলে দাবি কি স্ট্রং, দেখছো এই জিনিসটা? এই হলো ইমানের শক্ত ব্যাপার, শক্ত ব্যাপার, থাকার কথা। লাআল্লাকুম তুরহামুন, এই তুরহামুন কেন? হয়তো তোমরা করুণাপ্রাপ্ত হতে পারো। অর্থাৎ আমি যদি দেখি যে তুমি ব্যক্তিগতভাবে তোমাকে নিয়ে ভাবছো, কিন্তু প্রত্যেকেই তো সজাগ হব আমরা। অর্থাৎ আল্লাহর বক্তব্য হলো যে আমি যদি দেখি যে ব্যক্তিগতভাবে তুমি তোমাকে নিয়ে ভাবছো যে তোমার কি হবে, তোমার অতীতে এমন কিছু নেই, আর সামনে তোমাকে যদি এই জীবন নিয়ে কৈফিয়ত দিতে হয় তাহলে তুমি কি করবা, যদি উদ্বিগ্ন হও তাহলে তোমাকে আমি করুণা করতেও পারি। ভাবো এবার, মানে একটা যেটা আমরা সবসময় আমি স্মরণ করিয়ে দিই যে ক্রাইসিসটা কি বোধ করেন ভিতরে। যদি আমরা আপেক্ষিকভাবেও ধরে নেই যে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, এটা আমরা ঠিক স্পষ্টভাবে বিশ্বাস করি, এটা নয়, কিন্তু যদি দাঁড়াতে হয় এরকম বিশ্বাস আমি করি না, কারণ বিশ্বাসের চর্চা জীবনে করিনি, অতএব বিশ্বাস যাকে বলে সেইভাবে আমি আল্লাহর সামনে দাঁড়াবার ব্যাপারটা বিশ্বাস করি না। তো যদি এই হয়, এখন যদি আমরা এরকমও ধরে নেই যে যদি হয়, কোরআন যেহেতু নির্ভুল কিতাব, এখানে যেমন আছে দাঁড়াতেই হচ্ছে, তাহলে যদি এরকম আমাকেও দাঁড়াতেই হয় তাহলে সেদিন আমার অবস্থা কি হবে? এইটা আল্লাহর পক্ষ থেকে ব্যক্তিগতভাবে করুণা পাওয়ার একটা উপায়। ওয়ামা তাতিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম,
وما تأتيهم من آية من آيات ربهم
অথচ আসে না তাদের কাছে কোনো একটি বাণী, বাণী ও বার্তা থেকে তাদের প্রতিপালকের, ইল্লা হয় এটাই কানু আনহা মুরিদুন,
إلا كانوا
আনহা
হয় তারা এই যে তারা শোনে এবং শুনে তারা মুখ ফিরিয়ে চলে যায়। ওয়াইযা কিলা লাহুম,
ওয়া ইযা কিলা লাহুম
আর যখন বলা হয় তাদেরকে আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ,
আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ।
রাযাকাকুমুল্লাহ, ব্যয় করো তা থেকে যা জীবিকা দিয়েছেন তোমাদেরকে আল্লাহ। খেয়াল করবো এই জায়গাটা, যারা বিশ্বাস করে না তাদের বিশ্বাসের টেকনিক্যাল অ্যান্সারটা একটু বুঝতে চেষ্টা করব আমরা। বলে আল্লাযীনা কাফারু, বলে তারা যারা এই কথাটা প্রত্যাখ্যান করে, লিল্লাযীনা আমানু, বলে তাদেরকে যারা এই কথাটা বিশ্বাস করে।
الذين كفروا للذين آمنوا 37 47।
দুই ভাগ হয়ে যাও। তো যারা বিশ্বাস করে না এই কথা যে আমার যা আছে তা থেকে আমাকে ব্যয় করতে হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ বলেছেন এই জন্য, তো এই কথাটা যারা বিশ্বাস করে না তারা বলে তাদেরকে যারা এই কথাটা বিশ্বাস করে, আনুতইমু মান, আমরা কি খাবার দেব তাদেরকে, আমরা খাওয়াবো তাদেরকে তাকে, লাউ ইয়াশাউ আল্লাহু আতআমাহু,
الله أطعمه.
আতআমাহু, যদি ইচ্ছে করতেন আল্লাহ তিনি খাওয়াতেন তাকে। এখন তুমি এই কথার কি উত্তর দেবা? তোমার সামনে একজন অভুক্ত আছে, তোমাকে বলছেন আল্লাহ তুমি খাওয়াও। এখন আমি বললাম যে যদি ইচ্ছে করতেন আল্লাহ নিজেই তো খাওয়াতে পারতেন ওকে, আমাকে খাওয়াতে হবে কেন? মানে একটু ভাবো বিশ্বাস আর অবিশ্বাসের যে ফারাকটা, তাই না? তাহলে এখন আমি তো দেখেছি এর মধ্যে এই রকম ভাবনার লোক, মানে অধিকাংশ মানুষ এই ভাবনার, আমি নিজের মুখের উপরে শুনেছি। তুমি কি বলো এগুলো? আল্লাহ চাইলে ওদেরকে ব্যবস্থা করতে পারতেন না, কেন করেন না? ওদেরকে জিজ্ঞেস করো। আমাদের এই বিশ্বাসী, তথাকথিত বিশ্বাসী বান্দাদের মধ্যে তো লাউ ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু আনুতঈমু মান লাউ ইয়াশাউল্লাহু আত'আমাহু ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন। এদেরকে বলছে বিশ্বাসীদেরকে, নও তোমরা আর কিছুর মধ্যেই আছো একটা দৃশ্যমান বিভ্রান্তিতে, তোমরা পাগলামিতে পেয়েছে তোমাদের। এ সমস্ত কথা বলো তোমরা আন্দাজি মান্দাজি, কোত্থেকে বলো এই সমস্ত কথা? আল্লাহ খাওয়াইতে পারতেন না?
এর খাওয়ার দায়িত্ব আমার? হ্যাঁ, তাহলে কোন কাজটি কি কারণে আল্লাহ আমাদের জন্য করণীয় করেছেন সেইটা কোরআন ছাড়া কি করে যে জানা যাবে আমি বুঝি না। যে আমাদের এত বড় বড় মহামানব চলে গেছেন, অতীত হয়ে গেছেন, তো তাদের অক্ষমতা কোথায় ছিল? অক্ষমতা তো একটা জিনিস স্পষ্ট যে কোরআন এইরকম অ্যাভেলেবল তাদের কাছে ছিল না, এটা স্পষ্ট একেবারে। গত শতাব্দীর ইতিহাস যাদের কাছে মানে পরিষ্কার, গত শতাব্দীর সারা বৈশ্বিক পরিস্থিতি এবং ধর্মীয় পরিস্থিতি সারা পৃথিবীতে প্রথম দিকে মাঝখানের দিকে পরিষ্কার তাদের কাছে যে আসলে আজকে যেমন কোরআন আমরা একদম তর্জমা সহকারে হাতের কাছে পাচ্ছি, ভুল হোক নির্ভুল হোক যাই হোক না কেন কোরআন সম্পর্কে একটা ধারণা তো পাচ্ছি এ সমস্ত তর্জমা থেকে। তো এটুকু তো 100 বছর আগে ছিল না। তো যখন আমাদের মুরব্বীরা শরীয়তের একনিষ্ঠ অনুসারী ছিলেন, তারা তার পাহারাদার ছিলেন, তারা তাদের কাছে শরীয়ত এতটাই মানে গুরুত্ব ছিল, এত গুরুত্বপূর্ণ ছিল বা এতটাই অবস্থান ছিল শরীয়তের যে সেখানে কোরআন কিছুই না। তারা যা কিছু শরীয়তের বিধিবিধান তারা চর্চা করতেন, মানতেন, তারা কোরআন তর্জমা করতে এসেও তারা সেই ওই চিন্তা ভাবনারই শিকার হয়েছেন তর্জমার ক্ষেত্রে। তাহলে এখন এখানে আমরা 47-এ এসে আমানু শব্দটি পেলাম। তো বলে তারা যারা বিশ্বাস করে না তাদেরকে যারা বিশ্বাস করে আমরা খাওয়াবো, যাকে ইচ্ছে করলে আল্লাহই খাওয়াতে পারতেন। তোমরা আসলে আছো একেবারে পরিষ্কার এক বিভ্রান্তির মধ্যে আছো। আস-সাফফাত 148।
একটু প্রবলেম হয়েছে,
হ্যাঁ,
একটু সমস্যা হয়েছে।
কি রেকর্ড হয় না?
না, সাউন্ড পাচ্ছে না, কিছু পাচ্ছে না কেউ বলতেছে।
এখানে ইয়ে নাই, নেট নাই তোমার, এতে
হ্যাঁ,
ইয়ে আছে না তোমার ডাটা আছে?
সামনে দিয়ে দাও, সামনে দিয়ে এখানে দিয়ে দাও,
ডাটা আছে কিন্তু কি হয়েছে, এটা ছাড়াও দিয়ে দেখছি যায় না।
তোমার তোমার এই তারটা কি নষ্ট?
নেট আছে, নেট
হ্যাঁ,
এই যে যেটা তার যেটা লাগানো আছে যে কোথায় ওখানে?
না, প্রতিদিন ক্লাস করি না আমরা,
নেট আছে তো।
নেটও তো আছে, সবই ঠিক আছে, কিন্তু প্রবলেম কোন জায়গায় বুঝতে পারতেছি না। এখানে দেখা সাউন্ড শো করতেছে,
সাউন্ড দেখাচ্ছে,
হ্যাঁ সাউন্ড দেখাচ্ছে, কিন্তু ওদিকে কেউ পাচ্ছে না।
ও
হ্যাঁ, দিন অপারেটর সবাই বলতেছে সাউন্ড পাচ্ছে না। আমি আবার
তাহলে ওই সামনে দিয়ে দেন, সামনে সবই পাবেন।
দেখো তো, তুমি মোবাইলটা একটু সামনে দিয়ে দেখো তো হয় কিনা এখান দিয়ে।
খুলে দিয়ে দেখছি,
হোয়াটসঅ্যাপ দিয়ে হয় না?
এইখানে রাখো, এখানে রাখো, দেখি যা যায় নাকি।
এগুলো সব সরাও, সরাই এখানে দাও, কোন যেন বাধা যাবে না।
বন্ধ করে এখন চালু করে দিই।
কি হলো হঠাৎ করে?
নেটে গন্ডগোল আছে, আমি টাকা পাঠাইতে গেছিলাম ওখানে, দেখি বিকাশ হচ্ছে না,
আচ্ছা আচ্ছা,
বিকাশে টাকা আসছে নিতে পারছি না।
আপনি ইন্টারনেট দেখে দেন,
Data is better than internet, wifi, যদি এরকম হয়। ওয়াইফাই স্পিডটা না থাকলে তো যাবে না।
ওয়াইফাই ভালো না, ওয়াইফাই কমায় দেয় মাঝে মধ্যে, কত
হ্যাঁ, বলে ঠিকই, ওরা পয়সাও নাই, কিন্তু ঠিক মতো কমায় দেয় না।
পরে কমায় দেয়।
এক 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 রকম বলে, কেন কমায় না?
এটা তো হাই স্পিড নেট দেওয়া আপনার, হাই স্পিড নেট কেন
হ্যাঁ, আমার তো অনেক টাকা দিয়ে আমি দিই বাসায়, কিন্তু তো দেখি তারপরে স্পিড থাকে না। কালকে আমার খুব ডিস্টার্ব হয়েছে, আর করতে পারিনি জন্য।
রাত্রে আপনার বাসায় সমস্যা ছিল মনে হয়, কালকে তো বলা নেই, তাহলে বাসায় সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম, মানে না, আমার সমস্যা আমার বাসায়,
হ্যাঁ, আমি তো আবার ফোন দিয়ে জিজ্ঞেস করি ক্লাস শেষে,
আমারটা তো বাসায় সমস্যা।
কিন্তু সই করতেছে না।
এগুলো সব
টেলিগ্রাম চলে না,
নেট একটু স্লো কাজ করতেছে।
নেটে মনে হয় সমস্যা।
নেটের সমস্যা হতেই পারে আজকে, আজকে মেঘলা না, কুয়াশাচ্ছন্ন, নেটের সমস্যা করতে পারে।
এখান থেকে নেট সমস্যা না, জানি না, আমার বাড়িতে হয়েছে কালকে রাত্রে, এই জন্য আমি আমার ইয়ের থেকে পড়েছি,
হুম হুম
হ্যাঁ, এখন কি শুনতে পাচ্ছেন আপনারা?
ইউটিউব থেকে পড়েছি এই জন্য। কিন্তু ইউটিউবে আবার
আসলে এখানে সাউন্ড শো করতেছিল, বোঝা যাচ্ছিল না যে সাউন্ড যাচ্ছে না। কি প্রবলেম, কি প্রবলেম হয়েছে বুঝতে পারিনি এখন।
দাঁড়াও, এরপরে দেখো,
আচ্ছা এখন বলেন তো।
এখন তো আর ওনার কথা শোনা যাবে না, যাবে? তুমি এটা দিছো না?
স্পিকার দিলেও শোনা যাবে না।
হ্যাঁ এখন শুনতে পান?
হ্যালো, শোনা যায়? আচ্ছা।
মনে হয় কোনো সাউন্ড সিস্টেম প্রবলেম হয়েছে। হ্যাঁ, টেকনিক্যাল জিনিস,
সেই জন্যই তো সরাসরি এসে শুনলে ভালো হয়, সবার পক্ষে তো সম্ভব না। হ্যাঁ,
শব্দ চর্চা ইমান।
ওই মেয়েটাকে দেখি না অনেকদিন, ইশরাতরে।
আচ্ছা লাইনে থাকে।
না, আমি ইশরাতকে এই কয়েকদিনের মধ্যে ইশরাতরে দেখিনি।
হ্যাঁ, সেদিন দেখছি না।
এখন মনে হয় বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে, কোথাও যাইতে যাইতে।
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
উনি আবার সবাই পাঠিয়েছে, সানগ্লাস
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।